সকালের ঝুম বৃষ্টি দেখে মনকে আর আটকাতে পারলাম না, মনটা ব্যাকুল হয়ে পড়েছে খিচুড়ি খাওয়ার জন্য। সকালের স্নিগ্ধ আবহাওয়া, এই সুন্দর মোমেন্টটা যদি খিচুড়ি হয় তাহলে কথাই হয় না। যে কারণে এই সুন্দর বৃষ্টিময় দিনে ঝটপট রান্নাঘরে চলে আসলাম খিচুড়ি রান্না করার জন্য। এজন্য আমি দিয়ে দিয়েছিলাম এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, সাথে কাঁচামরিচ। এভাবে পাতলা খিচুড়িটা রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে। তো আমি এখানে খিচুড়িটা রান্না করার জন্য সবগুলো উপকরণ দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আমার কিন্তু ভুনা খিচুড়িটাও খুব পছন্দ, আবার পাতলা খিচুড়িটাও পছন্দ। আমি যখন যেটা মনে চায় তখন সেটাই রান্না করে থাকি। আর আমরা বাঙালিরা কিন্তু খিচুড়ি ছাড়া চলতেই পারি না। হয় ভুনা খিচুড়ি, না হয় পাতলা খিচুড়ি, যে কোনো একটি কিন্তু আমাদের সপ্তাহে একবার হলেও লাগবেই। আমিও ঠিক সপ্তাহে একবার হলেও খিচুড়ি খেয়ে থাকি, আমার কাছে বেশ ভালো লাগে। তো আমি এখানে কিন্তু কথা বলতে বলতে অনেক কিছুই দিয়ে দিয়েছি মশলা, আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, এরপরে লবণ, সব কিছু দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা আরেকটু ব্রাউন কালার হয়ে আসলে কিন্তু টমেটো দিয়ে দিব। এই টমেটোটা দিয়ে এভাবে রান্না করলে কিন্তু বেশি ভালো হয় খেতে। সাথে তোমরা সবজিও দিতে পারো। আজকে আমি সবজি ছাড়াই খিচুড়িটা রান্না করব। তো এই টমেটোটাকে এখন ভালোভাবে আবার একটু কষিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব চাল আর ডাল। এটা আমি আগেই ভালোভাবে ধুয়ে রেখেছি। তো এখন চাল আর ডালটা দিয়ে আবারও কিন্তু কষিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আর আমাদের যশোরের এই চালটা কিন্তু অনেক ভালো চাল, এটা আমরা নিজের জমিতে চাষ করিয়ে সব প্রসেস করে এরপরে ঢাকা নিয়ে এসেছি খাওয়ার জন্য। এটা হচ্ছে বাসমতি চাল, যে চালটা আমরা সব সময় খেয়ে থাকি সেই ভাতের চালটাই এটা। তো ভালোভাবে দিয়ে দিলাম, সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছে। এখন এটাকেও ভালোভাবে কষিয়ে নেব। আমি প্রথমে এই বাগার দিয়ে খিচুড়িটা বসাতে বেশি পছন্দ করি। এভাবে কষিয়ে রান্না করলেই আমার কাছে মনে হয় খুব সহজেই খিচুড়িটা রান্না করা যায়, পরবর্তীতে আর কোনো ঝামেলা থাকে না। তো তোমরা যারা নতুন রাঁধুনি আছো তারাও কিন্তু এভাবে প্রথমে বাগার দিয়ে এরপরে চাল ডাল দিয়ে তোমরা খিচুড়িটা রান্না করতে পারো। এরপরে যখন কষানো হয়ে যাবে পর্যাপ্ত পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে পাতলা খিচুড়ি রান্না করব, আমি একদম পাতিলটা ভরেই পানিগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে চালটা সেদ্ধ হবে আর খিচুড়িটাও বেশি ভালো হবে খেতে। আমার কাছে আমার মায়ের হাতের খিচুড়ি সবচেয়ে বেশি পছন্দ, কেননা ছোটোবেলা থেকেই আম্মুর হাতের খিচুড়ি খেয়ে খেয়ে অভ্যস্ত। তো এখনও আমার আম্মুর হাতের খিচুড়িটা খুবই বেশি ভালো লাগে। যখনই আমি আমার বাবার বাড়িতে যাই তখনই কিন্তু আম্মুকে বলি আমার জন্য খিচুড়ি রান্না করতে। আর আম্মুর খিচুড়িটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের। আমি যতই চেষ্টা করি না কেন আমার মার মতো খিচুড়ি কিন্তু আমি এখনও রান্না করতে পারি না।
তো যাই হোক, কথা বলতে বলতে আমার খিচুড়িটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি খিচুড়িটা নামিয়ে নেব। সাথে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম আর একটু মিষ্টি কুমড়াও দিয়েছিলাম, আসলে ভিডিওটা স্কিপ হয়ে যায়। সাথে এখানে ছিল গরুর মাংস। এখন আমি সবগুলো সার্ভ করে নিব একটি বাটিতে। যেহেতু আমার হাজব্যান্ডেরও এই খিচুড়ি খুব বেশি পছন্দ, তাই তাকে আগে সার্ভ করে দিচ্ছি, দেন আমিও খাবো। তো আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।